নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে সুজির ইডলি। এই ইডলিটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয় বন্ধুরা, আর তৈরি করা ভীষণ সহজ। আর দেখতে পাচ্ছ আজকের আমার ইডলিটা কিন্তু আমি হলুদ কালারের করেছি। এই হলুদ কালারের ইডলিটা কেমন করে হয়েছে তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে দেখো আমি নিয়েছি 1 কাপ সুজি, দিচ্ছি হাফ কাপ মতো টক দই। দইটা কিন্তু হাফ কাপ লাগবে, একটু কম বা বেশি হলেও হবে না, হাফ কাপ লাগবে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু ইডলির কালারটা খুব সুন্দর আসবে। এই হলুদ গুঁড়োটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর দেখো প্রথমে খুব ভালোভাবে দইয়ের সঙ্গে সুজিটা আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। সুজির ইডলিটা তৈরি করা ভীষণ সহজ আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। আর আজকের আমার এই রেসিপিটি ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি, তার কারণ এই ইডলিতে আমি সুজি ব্যবহার করছি আর দেবো কিছু সবজি। এর পরবর্তীতে সময় আমি সবজি দিয়ে দেবো, তোমরা দেখতেই পাবে সবজিটা আমি দিয়ে দেবো। 1 কাপ থেকে একটু কম জল নিয়েছিলাম, আর দেখো একটু একটু করে কিন্তু সব জলটাই আমার লেগে গেছে। আর দেখো ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হয়নি, আবার খুব ঘনও হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা দেখো এরকম হয়েছে। এবার আমি ব্যাটারটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে চলো এই ইডলিটার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা নারকেল, আর দিচ্ছি ভাজা ছোলা, আর দিচ্ছি ভাজা বাদাম। এই বাদামটা দিলে চাটনিটা খেতে খুব ভালো লাগে। দিচ্ছি দুটো রসুনের কোয়া, সামান্য আদা, দিচ্ছি সামান্য তেঁতুল, 4টে শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য জল। জলটাকে দিয়ে খুব ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ইডলির জন্য নারকেলের চাটনিটা দেখো একদমই রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চাটনিটা কতটা সুন্দর হয়েছে। এবার চাটনিটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। নারকেলের চাটনি তো রেডি। এবার আমি নারকেলের চাটনির মধ্যে ফোড়ন দেব। এখানে নিয়েছি 2 টেবিল স্পুন মতো তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। দেখো শুকনো লঙ্কা আর গোটা জিরেটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষেটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ফোড়নটা তো একদমই রেডি, চাটনির মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার জন্য চাটনির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এই ফোড়নটা দেওয়ার জন্য, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। ইডলির জন্য চাটনি একদমই রেডি, টেস্টি চাটনি একদমই রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চাটনিটা কত ভালো হয়েছে। এদিকে দেখো এবার আমি ইডলিগুলো তৈরি করে নেবো। তাই একটি এরকম ছোটো ছোটো বাটি নিয়েছি, বাটিগুলো খুব ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যেন ইডলিগুলো খুব সহজেই উঠে যায়।
সব বাটিগুলোতেই খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে, আর আমার ব্যাটারটা দেখো খুব ঘনও হয়নি, আবার কিন্তু খুব পাতলাও হয়নি। ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর ব্যাটারটার কালারটা দেখো একদমই হালকা হলুদ হয়ে আছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার দিয়ে দিচ্ছি ইনো। এই ইনোটা দেওয়ার জন্য খুব ভালোভাবেই ফুলবে। ইনো আগে মানুষ সব খেত গ্যাস হওয়ার জন্য, কিন্তু এখন ইডলিতেও ইউজ হচ্ছে, অনেক কিছুতে ইউজ হচ্ছে ইনো। আমি দিয়ে দিয়েছি ইডলিতে। আর দেখো আমি এখানে দিয়েছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। সবজিগুলো দিলে পরে বাচ্চারা কিন্তু বুঝতেও পারবে না যে আমি ইডলির ভেতর সবজি দিয়েছি, আর খুব সহজেই তারা খেয়ে নেবে, তার জন্য দিয়েছি। ইডলির ব্যাটারটা কিন্তু একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ইডলিগুলো তৈরি করে নেব। এবার সব বাটির মধ্যে, যে ছোটো ছোটো বাটিগুলোর মধ্যে আগে থেকে আমি তেল দিয়ে দিয়েছি, সেগুলোতে এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এক বাটি করে কিন্তু ব্যাটারগুলো দেবো না, দেখো অর্ধেক বাটির থেকে একটু বেশি করে আমি কিন্তু ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। ইডলিগুলো ফুলে অনেকটাই বড় হবে, একদমই কেকের মতো ফুলে যাবে ইডলিটা, দেখতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। দেখো সব বাটির মধ্যে ব্যাটারগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে কালো জিরে। এই কালো জিরেটা দিলে পরে ইডলিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর দেখতেও ভালো হয়, তার জন্য আমি দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে কিন্তু খুব সামান্য দিয়েছি। আর দেখো এদিকে কিন্তু জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি একটা এরকম দেখো একটা ফুটো ফুটো থালার মধ্যে দিয়ে দিয়েছি, এতে আমি কিন্তু ভাপিয়ে নেব ইডলিগুলো। এক এক করে সব বাটিগুলো আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ইডলিটা 5 থেকে 7 মিনিটের জন্য হাই ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি ইডলিটা কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর দেখো ইডলিটার কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, ইডলিটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর দেখো আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি যে ইডলিটা হয়েছে কিনা। ইডলিটা কিন্তু একদমই খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, এতটুকু ভেতরে কাঁচা নেই। আর কালারটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। ইডলিগুলো হালকা করে ঠান্ডা হতে দেবো। হালকা ঠান্ডা হলে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। আর দেখো কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো সাইডগুলো কিন্তু ছেড়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি তোমাদের ইডলিগুলো তুলে দেখাচ্ছি, দেখো কত সহজেই উঠে যাচ্ছে। ইডলিটা দেখো বন্ধুরা কতটা ভালো হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। আর বাটির ডিজাইনটার জন্য সাইডের ডিজাইনটা একদম পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে ইডলিগুলো। প্রত্যেকটা ইডলি বাটি থেকে খুব সহজেই উঠে যাবে, তার কারণ আমি ব্যাটারটা দেওয়ার আগে যে তেলটা দিয়েছিলাম তার জন্য খুব সহজেই উঠে গেছে। তেলটা না দিলে কিন্তু ইডলিগুলো উঠতে একটু সমস্যা হবে। ইডলিটা দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদমই সফট ইডলি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
ইডলিগুলো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা ইডলির খালি কালার দেখো বন্ধুরা, এত সুন্দর কালার দেখে কতটা সুন্দর লাগছে। আর উপর থেকে কালো জিরে দেওয়ার জন্য জিনিসটা দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। তাহলে চলো এবার আমি সার্ভ করি। গরম গরম ইডলি আমি এবার সার্ভ করে দিচ্ছি একদমই চাটনির সঙ্গে। চাটনিটা তো আগেই তৈরি করেছি তোমরা দেখলেই। আর দেখো তোমাদের এবার আমি একটা ইডলি ভেঙে দেখাচ্ছি, ইডলির ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখো। দেখো ইডলির ভেতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো পুরো ইডলিটা একদমই জালিদার ইডলি। আর কত দেখো সবজিটা একদমই ছোটো ছোটো করে কেটে দিয়েছি, যার জন্য দেখতে কত ভালো লাগছে। আর ইডলির কালারটা ইয়েলো কালার, আরও ভালো লাগছে দেখতে। চাটনির সঙ্গে এই ইডলিটা খেতে যে কতটা সুস্বাদু লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।